এক থাপ্পড় দিয়ে না প্রপোজ প্রেম ভালোবাসা ছুটাই দিব। পিচ্চি একটা মেয়ে বাসুর। এই ফিডার খাও তুমি, প্রেম ভালোবাসা প্রপোজ কি?
থাপ্পড় দিবা না? দাও দাও, থাপ্পড় দাও। আমাকে থাপ্পড় দিলে তোমার নামে শিশু নির্যাতন মামলা করব। তখন বুঝবা।
এই তুমি নিজে বলছো না মাত্র শিশু, তুমি শিশু একটা মেয়ে আবার এই করো। হ্যাঁ পাকটা আমি একদম দিব তোর কানের নিচে।
পাকনামি করি? খবরদার আমাকে শিশু বলবা না। তুমি জানো সামনে শুক্রবার আমার 18 হবে, তারপর আমি তোমাকে বিয়ে করব।
আল্লাহ,
যদিও 18 বছর না হলেও জোর করে 18 বছর হওয়াইতাম।
এটা ফাইজলামি না, হ্যাঁ এটা পলিটিক্যাল সমাবেশ হচ্ছে।
তো
আবার তো এরপর যদি আবার এই কাহিনী করছো না, যাও এখান থেকে। তুমি যাও কি, আমি যাচ্ছি।
এই লিডার।